এখন অনেকে বাংলাদেশে নেমেছে মার্কিন স্বার্থ রক্ষা করতে। আগে যারা ছিল ১৬ বছর করছে ভারতের স্বার্থ রক্ষা, আর এখন অনেকে আছে রক্ষা করতেছে মার্কিন স্বার্থ রক্ষা। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদকেও মেনে নিবে না, মার্কিন আগ্রাসনকেও মেনে নিবে না এক মুহূর্তের জন্য। আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। আমরা দেশকে ভালোবাসি কেন? দেশ কি? একটা রাষ্ট্র হতে চারটা জিনিস লাগে। কটা জিনিস? একটা হচ্ছে টেরিটরি, ভূখণ্ড, পপুলেশন, জনসংখ্যা, গভর্নমেন্ট আর সভারেন্টি, সার্বভৌমত্ব। এই চারটা থাকলে কি রাষ্ট্র। মূল হচ্ছে কি? টেরিটরি, ভূখণ্ড। তো ভূখণ্ড তো জড় জিনিস, আমরা এটা ভালোবাসবো কেমনে? মুসলমানদের মাতৃভূমির ভালোবাসা আর অমুসলিমদের ভালোবাসা এক না। আপনারা একটা হাদিস শোনেন, বলা হয় হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম মানে আল্লাহর কসম এটা কোনো সহিহ হাদিস না, একটা মৌজু কথা। এটা কি? একেবারেই মৌজু কথা, এটা কোনো সহিহ হাদিস না। আরেকটা হাদিস আপনারা শোনেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, জ্ঞান অর্জন করতে সুদূর চীনে যাও। এটাও সহিহ হাদিস না, এটাও হাদিসের নামে একটা জাল কথা। প্রিয় বন্ধুগণ, আমরা দেশকে ভালোবাসি কেন? আমরা ভালোবাসি সেখানেও ইসলামের স্বার্থ আছে। এই ভূখণ্ডে দেশ যদি স্বাধীন থাকে, আমরা এখানে অবাধে, নির্বিবাদে, নির্ঝঞ্ঝাটভাবে ইসলামকে পালন করতে পারবো, ঠিক না? সে আর ইসলামকে আমরা সমুন্নত করতে পারবো। আর আমাদের সকলের স্বপ্ন হচ্ছে হুকুমত ইসলামকে প্রতিষ্ঠিত করব, আজ হোক কাল হোক, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এই জন্য আমরা দেশকে ভালোবাসি, অন্য কোনো কারণ। প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম, আল্লাহ তার রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের বাইরে কোনো ইসলাম, রসুল্লাহর আনুগত্যের বাইরে কোনো ইসলাম, ইসলামকে কল্পনা করার কোনো সুযোগ নাই। রসুল্লাহ যেটা পছন্দ করছেন আল্লাহ দিন বানায় দিয়েছেন, তিনি যেটা অপছন্দ করছেন আল্লাহ দিন থেকে বের করে দিচ্ছেন, তিনি যেটা আদেশ করেছেন আল্লাহ ফরজ করে দিচ্ছেন, তিনি যা নিষেধ করছেন আল্লাহ হারাম করে দিচ্ছেন, ঠিক না ভাই?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে 15 কি 16 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন, কিন্তু রাসূলুল্লাহর মনের টানটা ছিল কাবার দিকে। কোন দিকে? মুখ ফুটে তিনি বলতেন না, বারবার আকাশের দিকে তাকাতেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারবার আপনি আকাশের দিকে তাকান, এটা আমি লক্ষ্য করি। তাফসীরবিদগণ লেখেন, রাসূলুল্লাহ যতবার তাকাতেন আল্লাহর দেখতে ভালো লাগতো। আল্লাহর হাবিব কে আল্লাহ বললেন, অচিরেই আমি কেবলা পরিবর্তন করে দিব সেই দিকে যেটা আপনার মন চায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায়, মসজিদটির বর্তমান নাম মসজিদ যুল কিবলাতাইন, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে আসরের নামাজ পড়তেছিলেন। রাসূলুল্লাহ যখন রুকুতে গেলেন, আল্লাহ ওহী নাজিল করে বললেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেহারা মোবারকটা আপনি এখন থেকে কাবার দিকে ফিরান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ছাড়লেন না। নামাজের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিক থেকে বাইতুল্লাহর দিকে ঘুরে গেলেন। সাহাবায়ে কেরামও এক মুহূর্ত দেরি করলেন না, তারাও সঙ্গে সঙ্গে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে কাবার দিকে ঘুরে গেলেন। রাসূলুল্লাহ যেটা পছন্দ করেছেন সেটাকেই আল্লাহ দিন বানায় দিয়েছেন। তিনি যা অপছন্দ করেছেন সেটাকে আল্লাহ দিন থেকে খারিজ করে দিয়েছেন। তিনি যেটা আদেশ করেছেন আল্লাহ ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন আল্লাহ হারাম করে দিয়েছেন। সেজন্য আল্লাহ রসুলের ইত্তেবা অনুসরণের বাইরে কোনো দিন নাই, কোনো ইসলাম নাই, মুক্তি নাজাতের কোনো ব্যবস্থা নাই। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলবেন। প্রিয় ভাইরা, আল্লাহ তার পরের আয়াতে আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আরো বলে দিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না।
সেজন্য আল্লাহর আনুগত্য ও তার রাসূলের আনুগত্য, দুইটা আনুগত্য গ্রহণ করার কারণেই তো আমরা মুসলমান। সেজন্য আমরা কোরআনও মানি, হাদিসও মানি। এখন যারা শুধু কোরআন মানে হাদিস মানে না, আল্লাহর ফতোয়ায় তারা মুসলমান না কাফের? আমার ফতোয়া? কার ফতোয়া? হাদিস কেন মানি? আল্লাহর হুকুম, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার প্রিয় রাসূল, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা এনেছেন তা গ্রহণ করো, যা হুকুম করেছেন তা মানো, যা নিষেধ করেছেন তা ছাড়ো। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত হুকুম করছেন, আদেশ করছেন, নিষেধ করছেন, বিধান দিছেন, সব তো আর কোরআনে আসে নাই, বাকিগুলো হাদিসে না। সেজন্য মুসলমান হতে হলে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। হাদিস অস্বীকারী নিঃসন্দেহে কাফের, তাতে কোনো সন্দেহ। এখন এই যে ফেতনা বেরোছে আহলে কোরআন, এরা আহলে কোরআন না আহলে শয়তান? জোরে বলেন কি? আহলে শয়তান। এই বাংলাদেশে আহলে শয়তানের সবচেয়ে বড় যে ঠাকুরটা, এটা 2022 সালে আমার কাছে বাহাসে আসছিল, দেখছেন 22 সালে। তা আমি তো বাহাসের আগে চিন্তায় পড়ে গেছি যে আলহামদুলিল্লাহ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মুবারকের সদকায় ওনার এই গোলামের নাম শুনলে কাফের মুশরিক পালায়, আর সে কিনা বাহাস করতে আমার বাড়িতে আসতেছে আব্বাসী মঞ্জিলে, ব্যাপারটা কি? আমি আমার কথা আসুক দেখি। পরে যা তথ্য পেলাম, ও আব্বাসী মঞ্জিলে আসার আগে ক্যান্টনমেন্ট থেকে নারায়ণগঞ্জ পুলিশ সুপারকে ফোন this সেনা কর্মকর্তার মাধ্যমে। 10টায় আমার এখানে আসছে, 9:30টায় গেছে ডিসির বাংলোতে, police super ready, DC ready, 12 জন ফোর্স নিয়ে সে বাহাসে আসছে। তখন আমি বুঝলাম কেন সে বাড়িতে আসতে চাইছে। তারপর বাহাস শুরু হইল, মাত্র 22 মিনিটের মাথায় পরাজিত হয়ে নাকে খত দিয়ে বেরিয়ে গেছে। কোটি কোটি টাকা আমেরিকা থেকে, ইসরায়েল থেকে আসতেছে শুধু আহলে কোরআন দাবিদার কাফেরদের মতবাদ প্রতিষ্ঠার জন্যে। তারা বলে শুধু কোরআন মানলেই হয়, হাদিস মানার দরকার নাই। অথচ আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ কোরআনকে মানা যেমন ফরজ করছেন, ওনার হাদিস মানাকেও ফরজ করছেন। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি ভাই, তাহলে আহলে কোরআন দাবিদার আহলে শয়তানরা কত বড় ভণ্ড কাফের তা বুঝতে পারবেন। শুধু কোরআন মানলে মুসলমান হওয়া যাবে না, কোরআনের সুস্পষ্ট ব্যাখ্যা হচ্ছে হাদিস বা সুন্নাহ। আপনি যদি বলেন না আমি শুধু কোরআন মানি হাদিস মানব না, তাহলে তো ইসলামের অস্তিত্বই থাকবে না। ইমানের পর সবচেয়ে বড় ফরজ কাজ কি?
কেউ বলতে পারলেন না। ইসলামের ভিত্তি কয়টা? বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাদান। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে পাঁচটি ভিত্তির উপর। তার প্রথমটি কালেমা ঈমান, তারপরে নামাজ প্রতিষ্ঠা, তারপরে যাকাত আদায়, তারপরে হাজ, তারপরে রমজানের রোজা। আপনি যদি শুধু কোরআন মানেন, হাদিস না মানেন, তাহলে ইসলামের ঈমান ছাড়া চারটা ভিত্তির একটার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। যেমন সালাত, ইমানের পর কি? নামাজ, সালাত। কয়েক নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফে আছে, আছে, পাঁচ ওয়াক্তের কথা আছে। আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু ফজর 2 রাকাত, যোহর 4, বলেন আসর 4, মাগরিব 3, এশা 4। রাকাতগুলো কোথায় আছে কোরআনে? আছে? রাকাতগুলো কোরআনে আছে? ভণ্ড শুধু এই যুগে না, সাহাবায়ে কেরামের যুগেও ভণ্ড ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দামেস্কে হাদিস শরীফের দার্স দিতেন। আজকের কথা না ভাই, 1400 বছর আগের কথা। তো তিনি কথা প্রসঙ্গে রাসূলুল্লাহ শাফাতের কথা বললেন। আমরা রাসূলুল্লাহ শাফাতকে বিশ্বাস করি? কথা বলেন। রাসূলুল্লাহ শাফাত ছাড়া একটা মানুষ বেহেশতে যেতে পারবে না। শুধু বুখারী শরীফের মধ্যে শাফাতের ব্যাপারে কম বেশি 40টি হাদিস আছে। কতগুলো? তো সেই ভণ্ডটা এই যুগের না, ওই যুগের। ইমরান বিন হোসেনকে বললেন যে হুজুর, এই যে শাফাতের কথা বললেন, এটা কি কোরআনে আছে নাকি? এটা কি কোরআনে আছে নাকি? হযরত ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন সে কোরআন মানে হাদিস মানে না, কোরআন মানে হাদিস মানে না। ইমরান বিন হোসেন জিজ্ঞেস করলেন, হাল ক্রাআতাল কোরআন, তুমি কি কোরআন পড়ছো নাকি? লোকটি জবাব দিল, পড়েছি।
তারপর তিনি প্রশ্ন করলেন, তুমি নামাজ পড়ো নাকি? বলল, নামাজ পড়ি। তিনি বললেন, কোন নামাজ কয় রাকাত পড়ো? লোকটি বলল, ফজর পড়ি, ফরজ 2 রাকাত, জোহর 4, আসর 4, মাগরিব 3, এশা 4। ইমরান বিন হোসেন বললেন, মিন আইনা আখাস্তা হাযা শান? নামাজের কথা কোরআনে আছে, রাকাতগুলো কোরআনের কোথায় পেয়েছ আমার একটু দেখাও। বাহাস বাহাস আর লাগে? কিন্তু বর্তমান যুগের ভণ্ডগুলো নিকৃষ্ট কাফের। ওই যুগে যে ভণ্ডটা ছিল, শুধু কোরআন বিশ্বাস করতো, হাদিস মানতে চাইতো না। তার আদবটা কি ছিল দেখুন। সে বলল, হুজুর, নামাজ পাইছি কোরআনে, রাকাত পাইছি আপনাদের কাছ থেকে। সুবহানাল্লাহ। আখাজনা মিনকুম, নামাজ পাইছি কোরআনে, রাকাত পাইছি আপনাদের মতো সাহাবীগণের কাছ থেকে। ইমরান বিন হোসেন বললেন, আখাজতুম মিন্না ওয়া আখাজনা মির রাসূলিল্লাহ, তোমরা পেয়েছো আমাদের কাছ থেকে আর আমরা পেয়েছি রাসূলুল্লাহর কদম থেকে, এরই নাম হাদিস। সে হাদিস অস্বীকার করলে ঈমান থাকবে? নামাজ আর থাকে? নামাজের পর ইসলামের ভিত্তি কি? যাকাত, ঠিক না? যাকাতের কথা কোরআন শরীফে আছে, কিন্তু কতটুক স্বর্ণে কতটুক যাকাত? লাখে ২,৫০০ টাকা, কয়টা পশুতে কয়টা যাকাত, কয়টা বকরিতে কয়টা যাকাত, কতটুক ফসলে অসর হবে, এই কথাগুলো তো কোরআনে নাই, সব আসছে হাদিসে। তা হাদিস বাদ দিলে নামাজও নাই, যাকাতও নাই। তারপরে কি? হাজ। তারপরে কি? হাজ। হজের পর সওম, হাজ। হাজ করছেন না অনেকে? আল্লাহ সবাইকে তৌফিক দিক। হাজ কি? হাজ হচ্ছে কাসদুম মাকসুস ফি মাকানিম মাকসুস ফি ওয়াক্তিম মাকসুস, নির্ধারিত সময়ে, নির্ধারিত জায়গায়, নির্ধারিত নিয়মে হজ করতে হয়। এই কাসদুন থেকে হাজ, কাসদুন থেকে কি? হজ করতে অবশ্যই মক্কা যেতে হবে, আর যেতে হবে হজের মাসে, কথা বলে না, আর নির্ধারিত নিয়মে ইবাদত করতে হবে, ঠিক না ভাই? আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, মানুষদের মধ্যে যারা ইমানদার কাবা পর্যন্ত পৌঁছতে সক্ষম তাদের উপর বাইতুল্লাহর হজকে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনে আল্লাহ বললেন হজ হচ্ছে কাবায়। হজ কোথায়? কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, হজের মূল দিন জিলহজের ৯ তারিখ, লক্ষ লক্ষ হাজি কাবার প্রান্তরে থাকে না আরাফাত প্রাঙ্গণে? কথা বলে না কেন? আরে বাবা, দোয়া কবুল পরে। হজের ৩ ফরজ। আল্লাহ বললেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, হজ হচ্ছে কাবার, আর হজের দিন কেউ কাবায় থাকে না, সব থাকে 10 মাইল দূরে আরাফার ময়দানে। সবাই থেকে 10 কিলোমিটার দূরে আরাফার ময়দানে। কেন? কারণ হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাজ্জু আরাফা, হজের সবচেয়ে বড় কাজ হচ্ছে আরাফাতে অবস্থান। এই ৩ ফরজের মধ্যে আরাফার অবস্থানকে আল্লাহ সবচেয়ে বড় ফরজ বানাই দিয়েছেন। সেজন্য জিলহজের ৯ তারিখ সবাই আরাফায় থাকে, কেউ কাবার প্রাঙ্গণে থাকে না। তাহলে হাদিস বাদ দিলে হজও কথা বলে না। তারপর কি? সওম। রোজা শব্দ তো কোরআনে নাই, সওম এর বহুবচন সিয়াম। বহুবচন কি? সিয়াম, ঠিক না ভাই? এখন সওম শব্দের আবার দুইটা অর্থ। কয়টা? সওম শব্দের একটা অর্থ ইমসাক, বিরত থাকা। সওম শব্দের আরেকটা অর্থ সুকুত, কথা না বলে চুপ থাকা। কথা না বলে চুপ থাকাকেও আল্লাহ সওম বলেছেন, পানাহার না করে বিরত থাকাকেও আল্লাহ সওম বলেছেন। কি বলছেন? সওম বলেছেন। মাওলানা, অস্থিরতা আপনাদের? বলে মেহমান চলে যেতে চায়। আর ও আচ্ছা, আর কয়েক মিনিট ইনশাআল্লাহ, কষ্ট হবে না। দেখো তো সময় তো
না না, ইনশাআল্লাহ কষ্ট হবে না। আপনার আলোচনা শুনতে চাই আমরা, আরো লম্বা সময় শুনতে চাই, আরো লম্বা সময় শুনতে চাই
10টা। আল্লাহ করিম,
আমরা, লম্বা সময় শুনতে চাই আপনার আলোচনা। এত বড় নিয়ামত আসলে সবসময় পাওয়া যায় না।
অনেক সময় হয়েছে, আর কিছু সময় আমি বিষয়টা বুঝাই দিই।
জি জি ইনশাআল্লাহ বুঝিয়ে দেন আমাদেরকে, আমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেন।
প্রিয় ভাইগণ, সম শব্দের কয়টা অর্থ? একটা অর্থ সুকুত, চুপ থাকা, আর একটা অর্থ ইমসাক, বিরত থাকা। এই পানাহার না করে বিরত থাকাকেও আল্লাহ কোরআনে সম বলেছেন, কথা না বলে চুপ থাকাকেও আল্লাহ সম বলছেন। যেমন আমি দৃষ্টান্ত দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর। এখানে সওম বা সিয়াম অর্থ হচ্ছে পানাহার থেকে বিরত থাকা, ঠিক না? সূর্য উদয়ের আগ থেকে সূর্যাস্ত পর্যন্ত ইমসাকুল বাতন আনিল আকলি ওয়া শুরবি ওয়াল ফারজ আনিস শাহওয়াত ক্বাবলা তুলু ইশ-শামসি ইলা গুরুবিহা। সূর্য পূর্ব দিগন্তে উদিত হবার আগ থেকে পশ্চিম দিগন্তে ডুবে যাবার আগ পর্যন্ত এই 12 থেকে 14 ঘন্টা পানাহার থেকে বিরত থাকে। আল্লাহ কোরআনে কি বলছেন? সওম। আবার সূরা মারিয়ামে আল্লাহ তাআলা মরিয়মের প্রসঙ্গে বলেন, মরিয়মের কোনো স্বামী ছিল না, এটা জানেন? ঈসার বাবা ছিল না, বাবা ছিল না সেজন্য দাদাও ছিল না, দাদা ছিল না সেজন্য তো পর দাদাও ছিল না। অনেক জায়গায় ইন্টারভিউতে বুঝলেন, কমিটির কিছু মানুষ আছে না দুষ্ট, আলেমদের ঠেকানোর চেষ্টা করে, তো ফট করে জিজ্ঞেস করে ঈসা আলাইহিস সালামের দাদার নাম কি? তা আলেম সচেতন হইলে বলে ঈসার তো বাবাই ছিল না, তো দাদা হবে কোত্থেকে? প্রিয় বন্ধুগণ, কোন পুরুষের স্পর্শ ছাড়া মরিয়মের পেটে ঈসা জন্ম নিয়েছেন, ঠিক না? আল্লাহ ঈসাকে তৈরি করছেন তার মা মরিয়মের পেটে পুরুষের স্পর্শ ছাড়া। তা আল্লাহ মরিয়মকে শিখায় দিয়েছেন। ইহুদিরা যখন প্রশ্ন করতে লাগলো, হযরত মরিয়ম বললেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। রহমানের নামে আমি মান্নত করেছি, আমি কোনো মানুষের সাথে কথা বলবো না, সওম করব। এক জায়গায় সওম অর্থ পানাহার থেকে বিরত থাকা, আর এক জায়গায় সওম অর্থ কথা না বলে চুপ থাকা। এখন যে হতবাগা শয়তান, শয়তানের হাড্ডি, শুধু কোরআন মানে হাদিস মানে না, সে তো ভাওতাবাজির সুযোগ আছে। সে বলবে সওমের তো দুইটা অর্থই আছে, কথা না বলাও সওম, পানাহার না করাও সওম। আমি প্রথম অর্থ নিলাম না, দ্বিতীয় অর্থ নিব। সারাদিন যা খুশি তা খাবো, শুধু কথা বলবো না, চুপ থাকবো। তাহলে রোজা আছে, সওম আছে? হাদিস থেকে ব্যাখ্যা নিতে হয়, এখানে সওম অর্থ কি, ওখানে সওম অর্থ কি। এক জায়গায় সওম অর্থ রোজা রাখা, আরেক জায়গায় সওম অর্থ চুপ থাকা। তাহলে যারা আহলে কোরআন দাবিদার হাদিস অস্বীকার করে, নিঃসন্দেহে তারা ইসলামের অস্বীকারী কাফের এবং বেঈমান।
আমার ভাইয়েরা, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো, কারণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ বাদ দিয়া আল্লাহকে পাওয়া, আল্লাহ পর্যন্ত পৌঁছা, আল্লাহর সান্নিধ্য পাওয়া, আল্লাহর ভালোবাসা পাওয়া, নাজাত পাওয়া, কল্যাণ পাওয়া, মুক্তির কোনো ব্যবস্থা নাই।